সুযোগ ব্যাহত করা হয়, তখনই কিন্তু একটা রাষ্ট্রের উপরে বিপদ নেমে আসে। বাংলাদেশে বারবার কিন্তু সেটাই ঘটেছে। গণতন্ত্র নিয়ে অনেক কথা আছে, গণতন্ত্রের অনেক সংজ্ঞা আছে। একটু আগে আমরা শুনেছি মান্না সাহেব বলেছেন যে গণতন্ত্রের যে সংখ্যাগরিষ্ঠতার বিষয়টি, সেটি তিনি ব্যাখ্যা করেছেন। আমি এ প্রসঙ্গে গণতন্ত্র সম্বন্ধে যে একটি অত্যন্ত চমৎকার সংজ্ঞা দেয়া হয় সেটি আমি আপনাদের সামনে উল্লেখ করতে চাই। সেটা হচ্ছে এই, democracy is the rule of majority with the consent of the minority. আমি জানি না এই ফ্রেজটি কে আবিষ্কার করেছিলেন, কিন্তু অত্যন্ত চমৎকারভাবে কিন্তু তিনি একদিকে গণতন্ত্রের শক্তির কথা বলেছেন এবং ঠিক অন্যদিকে গণতন্ত্রের যে দুর্বলতা সেটাকে কিভাবে আমরা মানিয়ে নিতে পারি সে কথাটিও বলেছেন। কাজেই আসলে কথাটি হচ্ছে এই যে রাজনীতি কেন এসেছে। আমরা যদি হাজার হাজার বছর আগের অতীত ইতিহাসে ফিরে যাই, সভ্যতার আদিম পর্যায়ে, তখন কিন্তু রাষ্ট্র ছিল না। আপনারা সেই ইতিহাস আপনারা জানেন, আমি তার দ্বিরুক্তি করব না। কিন্তু রাষ্ট্র ব্যবস্থা যখন সৃষ্টি হয়েছে, মানুষের কল্যাণে একটি ব্যবস্থাপনার প্রয়োজন হয়েছে, তখনই কিন্তু গণতন্ত্রের কথা এসেছে। গণতন্ত্রের আগে আমরা বিভিন্ন পদ্ধতি দেখেছি, রাজা শাসন দেখেছি, ফিউডালিজম দেখেছি, কিন্তু সবশেষে আজ পর্যন্ত মানুষ এমন একটি বিষয়ে সম্মত হয়েছে যে মেজরিটি যেটা বলবে সেই অনুযায়ী আমরা কাজ করব। এবং আমি সেটা আরেকটু ব্যাখ্যা করেও বলেছি, rule of majority with the consent of the minority. তো এই কথাগুলি যদি আমি বিশ্বাস করি, যারাই দেশ শাসন করেন, রাজনৈতিক দল হোক অথবা এখন এই মুহূর্তে হয়তো রাজনৈতিক দল নেই, যারাই দেশ শাসন করেন, আমার মনে হয় যে এই ভিন্নমতের যে গুরুত্ব সেটা আমরা যতক্ষণ স্বীকার করে নেব ততক্ষণ আমি বিশ্বাস করি যে রাষ্ট্র পরিচালনায় কোনো রকমের কোনো দ্বন্দ্ব আসতে পারে না। যখনই ভিন্ন মতকে দমন করা হয়, যখনই রাষ্ট্র ক্ষমতাকে কোনো ব্যক্তি অথবা কোনো গোষ্ঠীর অর্থ বিত্ত উপার্জনের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়, তখনই কিন্তু সমস্যা দেখা দেয়। এবং বাংলাদেশে কিন্তু ঠিক সেটাই হয়েছিল। এ কারণেই কিন্তু আমরা বলি যে বাংলাদেশে এমন একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল যাকে আমরা অলিগার্কি বলে থাকি। এবং এ থেকে বেরিয়ে আসার জন্য ছাত্র জনতা যে ভূমিকা নিয়েছে, আমি তার ব্যাখ্যায় যাব না। আমি কয়েকদিন আগে বলেছি যে তারা একটি বিস্ফোরণ পরিস্থিতিতে তারা যখন স্পার্কটি দিয়েছিল, তখন অগ্ন্যুৎপাতের মাধ্যমে একটি লাভা স্রোত এসে বাংলাদেশের সমস্ত অন্যায় অনাচারকে ভাসিয়ে নিয়ে গেছে। এবং আমি বিশ্বাস করি এটাই সত্যি। কাজে আজকে যে অবস্থাটি হয়েছে সেখানে কোনো আইনের প্রশ্ন তুলে কোনো লাভ আছে বলে আমার মনে হয় না। এটা অবান্তর হবে, ইরেলেভেন্ট হবে। কেননা আমরা এখন যে পরিস্থিতিতে আছি সেটাকেও কিন্তু মানুষই ডিফাইন করেছে। মানুষ বলে ডক্ট্রিন অফ নেসেসিটি। আমরা কিন্তু আজকে ডক্ট্রিন অফ নেসেসিটির ভেতরেই আছি। কাজেই এই সরকারের আইনগত অধিকার কতটুকু আছে বা নাই সেই প্রশ্ন করে কিন্তু লাভ নেই। জনগণ তাদের অ্যাপয়েন্ট, ছাত্ররা তাদের অ্যাপয়েন্ট, তাকে এই সরকারকে অ্যাপয়েন্ট করেছে কি করে নাই, আমার মনে হয় যে সেই বিতর্কে গিয়েও খুব একটা আসলে আমরা অনেক কিছু অর্জন করব না। বিষয়টি হচ্ছে এই যে একদিকে যেমন ছাত্র জনতা একটা পরিস্থিতি থেকে এই দেশকে সর্বশেষ তাদের সর্বশেষ তাদের যে স্পার্ক, সেই স্পার্ক দিয়ে এই দেশকে যেমন উত্তরণ ঘটিয়েছে, এই সরকারের উপরেও কিন্তু একটি দায়িত্ব এসে পড়েছে, মারাত্মক দায়িত্ব। এবং সরকারকেও সেটা উপলব্ধি করতে হবে। এবং যে কথাটা আমরা বারবার বলি, সবাই বলছেন, আপনারা বলছেন, এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে কিন্তু এই দেশের সামনে বিপদ আছে, এটাও অস্বীকার করা যাবে না। এবং দেখুন, এই যে এই যে শব্দটি এসেছে যে একটি যৌক্তিক সময় এই সরকারকে দিতে হবে, আমরাই কিন্তু এই শব্দটি ব্যবহার করেছি, সবাই ব্যবহার করেছে। কিন্তু এই প্রশ্ন এসছে যে যৌক্তিক সময়টা কতদিন? আমি আমি এভাবে দেখছি জিনিসটাই যে যখন অনেক বক্তার কথা শুনছিলাম, আমি এভাবে বিষয়টি আমার চিন্তায় এসেছে, শুনলে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন যে বাংলা ভাষার কি মাধুর্য। আমরা এই যে একটা অনিশ্চিত জিনিস, এই যে একটা দ্বন্দ্ব, আমরা কিন্তু এটাকেও ডিফাইন করেছি এবং আমরা যৌক্তিক শব্দ দিয়েই কিন্তু সেটা ডিফাইন করেছি। আমরাও জানি না যৌক্তিক সময়টা কি, সরকারও জানে না যৌক্তিক সময়টা কি, কিন্তু আমরা সবাই বুঝি যে একটি যৌক্তিক সময় দিতে হবে। এটা বলার পরে আরো কিছু কথা থেকে যায়। কথাগুলো কি?
সংস্কার সংস্কার কিছুটা আভাস দিয়েছেন, অত্যন্ত চমৎকারভাবে আভাস দিয়েছেন মান্না সাহেব তার বক্তব্যের শেষ দিকে। সংস্কার, আমি একটু ইংরেজি শব্দ ব্যবহার করে বলি, reform is a continuous process.